বিয়ের ৩ বছর পর আজ আমাদের বিবাহবার্ষিকী। সেজন্য রাহাতের সকল পছন্দের খাবার রান্না করে রেডি হয়ে বেরিয়েছিলাম কেক আনতে। কেক নিয়ে বাসায় ফিরতে শাশুড়ি গম্ভীর গলায় জিজ্ঞাসা করলেন, এত সব রান্না করেছো কেন? মাছের বাজারে এখন কত দাম জানো? আজ এই কেক এনেছো কেন? আমি হাসি মুখে উত্তর দিলাম, আজ আমাদের বিবাহবার্ষিকী মা, তাই তো আপনার ছেলের পছন্দের খাবারগুলো করেছি, কেকটাও সে উপলক্ষে আনা। শাশুড়ির মুখটা আরো গম্ভীর হয়ে গেল। তিনি তাচ্ছিল্য করে বললেন, বিয়ের এতগুলো বছর হয়ে গেল, এখন একটা বাচ্চা জন্ম দিতে পারলে না, অথচ রং ঢং ঠিকই চলে। তোমার জন্য তো পাড়া প্রতিবেশীকে মুখ দেখানো যায় না। আগে বিকালে হাঁটতে যেতাম, এখন সেটাও বন্ধ করে দিয়েছি। শোনো বৌমা, আগামী ৬ মাসের মধ্যে যদি সুখবর দিতে না পারো তাহলে রাহাতকে আমি আবার বিয়ে করাবো, তবে কিছু বলতে পারবে না। আমার শাশুড়ি কথাগুলো বললেন শক্ত গলায়। দু চোখে পানি ভিড় করলো আমার। নিজেকে সবচেয়ে বড় অসহায় জীব মনে হচ্ছে এই মুহূর্তে। একটা বাচ্চার জন্য তো আমি কম কষ্ট করছি না। ডাক্তার দেখিয়েছি অনেকবার, কবিরাজি ঔষধও খেয়েছি, আল্লাহর কাছে প্রতিটি মোনাজাতে চাই। তারপরও যদি কনসেপ্ট না করে কি করার আছে আমার? দুশ্চিন্তায় হাতের কেকটা কখন মেঝেতে পড়ে গেছে টের পাইনি। মাথায় একটাই চিন্তা ঘুরপাক, রাহাত সত্যি আমাকে ছেড়ে অন্য মেয়েকে বউ করে আনবে? না না, এসব কি ভাবছি আমি? রাহাত আমাকে ভীষণ ভালোবাসে, আমার জায়গা সে অন্য কাউকে কখনো দেবে না। বিকালে না ফিরে রাহাত বাড়িতে ফিরল অনেক রাতে। রুমের লাইট বন্ধ করে শুয়েছিলাম তখন আমি। মাথাটা প্রচন্ড ব্যথা করছে। রাহাত রুমের লাইট অন করে ঘড়ি, ফোন ড্রেসিং টেবিলের উপরে রেখে বলল, তৃষা, আমি বাহির থেকে খেয়ে এসেছি, তুমি হয়তো খাওনি, যাও খেয়ে নাও। ব্যাস, এতটুকু বলে সে টাওয়েল নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। আমি অবাক হয়ে শুধু দেখলাম তাকে। সময়ের সাথে সাথে কি আমিও তার কাছে গুরুত্বহীন হয়ে পড়েছি? অনুভূতিগুলো এতটাই ফিকে হয়ে গেছে যে আজকের দিনের কথা সে ভুলে গেল। এছাড়া সে জানে রাতে তাকে ছাড়া আমি খাই না, অথচ কত সাবলীলভাবে বলে দিল খেয়ে নিতে। বিয়ের প্রথম দিকে খেয়ে আসলে আমাকে সঙ্গ দিয়ে সে আমার পাশে বসে থাকতো, যতক্ষণ খাওয়া শেষ না হতো বসেই থাকতো। কেন এত দূরত্ব, কেন এত অবহেলা? সেও কি তার মায়ের মতো বাচ্চার জন্য এমনটা করছে? মনে পড়লো আমাদের বিয়ের দিনের কথা। রাহাত তখন আমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে বাসায় এসে ভাবির মুখে শুনি, আমাকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে, তাড়াতাড়ি খেয়ে ফ্রেশ হয়ে তৈরি হয়ে নাও। আমি তো খুশিতে আত্মহারা। বয়ফ্রেন্ডকে জ্বালানোর একটা উপায় পেয়েছি ভেবে আমাকে দেখতে আসা পাত্রের সাথে ছবি তুলে তাকে হোয়াটসঅ্যাপে পাঠাবো। বেটা দেখবে আর চলবে, বলে কিনে এক সপ্তাহের মধ্যে নতুন বয়ফ্রেন্ড জুটিয়ে দেখাতে। ঠিক আছে ভাবি, আমি রেডি হয়ে নেব, একটু সুন্দর করে সাজবে কিন্তু, বলে ভাবি ভেতরে চলে গেল। মনে মনে ভাবলাম, আরে এক সপ্তাহ কেন, মাত্র কয়েক ঘন্টার জন্যই তো জুটে গেল, তাও আবার সোজা বিয়ের জন্য পাত্র হিসাবে। বিকালে ভাবির হাত ধরে সুন্দর একটা শাড়ি পরে সেজেগুজে পাত্রপক্ষের সামনে গিয়ে বসলাম। লজ্জা লজ্জা ভাব নিয়ে মাথা নিচু করে ছেলের মায়ের প্রশ্নের উত্তর দিলাম। তাদের কথোপকথন শুনে মনে হলো আমাকে পছন্দ হয়েছে। এক পর্যায়ে বললেন, বিয়েটা যেহেতু তোমরা করবে, সারা জীবন তোমরাই একসাথে থাকবে, ছেলে মেয়ের আলাদা কথা বলা দরকার। যাক, এতক্ষণে কাজের কথা বলল কেউ। আমি তো এমন একটা সুযোগের অপেক্ষাতেই ছিলাম। এইবার তুলব সেলফি। ভাবি আমাকে রুমে বসিয়ে রেখে গেল। সুন্দর করে জবাব দিবে কিন্তু, উল্টাপাল্টা কিছু বলবে না। মিনিট খানিক পর আমাকে দেখতে আসা পাত্র এলো। ভাবি হেসে চলে গেল। তার উপস্থিতি টের পেয়ে আমি নতমুখে বললাম, আমাকে যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আর কথাবার্তার প্রয়োজন নেই, আসুন একটা সেলফি তুলি। সেলফি কেন তুলবেন? দুপুরে ব্রেকআপ হয়ে এক্সকে দেখাবেন বলে জেলাসি ফিল করাবেন? ফোনের ক্যামেরা মাত্র অন করব, এমন সময় অতি পরিচিত গলায় উক্ত বাক্য শুনে মৃগী রোগীর মতো আমার হাত পা কাঁপতে লাগলো। এ আমি কাকে দেখছি? পাত্রের জায়গায় আমার ব্রেকআপ হওয়া বয়ফ্রেন্ড রাহাত কোথা থেকে এলো? কি ভেবেছিলে আমার সাথে ২ বছর প্রেম করে তুমি অন্য কাউকে বিয়ে করবে? আমি রাহাত বেঁচে থাকতে তা অসম্ভব। বিয়ে তো তোমার আমার সাথেই হবে এবং আজকেই হবে। বিয়ে কিসের বিয়ে? আমি তোমাকে বিয়ে করব না। তাছাড়া আজ দুপুরে আমাদের ব্রেকআপ হয়ে গেছে। সে তো ভালো কথা, আমিও প্রেম করতে চাই না। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্কের ইতি টানা হয়ে গেছে। এখন আমরা হাজবেন্ড ওয়াইফ সম্পর্কের সূচনা করব। তোমার অভিযোগ আমি তোমাকে সময় দেই না। ঝগড়াটার মেইন টপিক ছিল এটা, তাই না? সেজন্য পাকাপোক্ত ব্যবস্থা করে নিচ্ছি। গার্লফ্রেন্ডকে না পারি, বউকে যথেষ্ট সময় দিব। আমি কিছু বলতে নিলে আগমন ঘটল ভাবির। এসেই হেসে বলল, তৃষা আর কত কথা বলবে, বাকি কথা না হয় বিয়ে হয়ে যাওয়ার পর বলো। এখন হবু বরকে নিয়ে ড্রয়িং রুমে এসো, সবাই অপেক্ষা করছে। আমার রাগে মাথাটা ফেটে যাচ্ছে। রাতে ঘরোয়াভাবে আমাদের বিয়েটা হয়ে গেল। রাহাত আমার আব্বু, বড় ভাইয়া, ভাবিকে কিভাবে ম্যানেজ করেছে একমাত্র খোদা আর সেই জানে। অথচ আমার আব্বুর ভীষণ ইচ্ছা ছিল আমার বিয়েটা ধুমধাম করে দেবেন। আমি আবার পরিবারের বিরুদ্ধে কখনো তেমন দ্বিমত করিনি, আজও করলাম না। রাহাতকে যেহেতু তাদের পছন্দ হয়েছে, ঝামেলা বাড়িয়ে লাভ কি, করে নিলাম বিয়ে। দুপুর থেকে বিয়ের আগ মুহূর্ত পর্যন্ত রাহাতের প্রতি আমার যে রাগ অভিমান ছিল এখন তার ছিটে ফোটাও নেই। বরং নিজের বোকামির কথা ভেবে খারাপ লাগছে। কেমন নাচতে নাচতে সেজেগুজে পাত্রপক্ষের সামনে বসে পড়েছিলাম। ভাগ্যিস পাত্রটা অন্য কেউ নয়, রাহাতই ছিল। আমরা একে অপরকে ভীষণ ভালোবাসি। মাঝে মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে মনোমালিন্য সৃষ্টি হতো। আর আজকের ঝগড়াটা ছিল রাহাত গত দুদিন আমাকে একটুও সময় দেয়নি। রাগের মাথায় তাকে ব্রেকআপ বলে বাড়ি ফিরেছিলাম। আহা কি সৌভাগ্য, ব্রেকআপ করে একেবারে তার সহধর্মিনী হয়ে গেলাম। আমার সব রাগ পানি হয়ে গেল। এভাবেই দেখতে দেখতে কেটে গেল আমাদের বিয়ে 3 বছর। রাহাতের মধ্যে ইদানিং বহু পরিবর্তন দেখছি। সারাদিন বাহিরে থাকে, রাতে ফিরে দেরি করে, এমনকি ছুটির দিনটাও সে বাহিরে কাটায়। আমার সাথে ঘরোয়া প্রয়োজনীয় কথার বাহিরে একটাও কথা বলে না সে। আমার ভালো লাগা, অসুস্থতা, মানসিক দুর্বলতা কিছুতেই তার মাথা ব্যথা নেই। কিছুদিন পর লক্ষ্য করি রাহাত বাসায় যতক্ষণ থাকে ফোনেই বিজি থাকে। মাত্র 3 বছরে এতটা পচে গেছি, এখন অন্য কারোর সাথে কথা বলে সময় কাটাতে হচ্ছে। আমাদের বিয়েটা তো হয়েছিল তার ইচ্ছাতে, তাহলে অন্য সব কাপলরা যুগের পর যুগ একসাথে কিভাবে কাটায়? সেদিন দুপুরের পর শাশুড়ি খুব তাড়াহুড়ো করে কোথাও যাচ্ছিলেন। তাকে জিজ্ঞাসা করলাম কোথায় যাচ্ছেন? উত্তরে সে বলল, আগে ফিরে আসি, তখনই জানতে পারবে। মনটা বড্ড অশান্ত হয়ে আছে কেন, কিছুতেই মন বসছে না। এমনটা তো আগে হয়নি, অথচ আজকের দিনে আমার মন মেজাজ ফুরফুরে থাকার কথা। ভেতরে বয়ে চলা আনন্দটা যেন উপভোগ করতে পারছি না। অজানা আশঙ্কায় গলা শুকিয়ে আসছে বারবার, কারণ তিনি আমাকে 6 মাস সময় দিয়েছিলেন, আর আজকে সেটা পেরিয়ে 7 মাস পড়ল। রাত 8:30টার দিকে কলিং বেল বাজলো। মনে আনন্দ, খুশি ও কিছুটা ভয় নিয়ে দরজা খুলে দিলাম। দরজা খুলে সামনের দৃশ্য দেখে থমকে গিয়ে পিছিয়ে গেলাম। মুহূর্তে চোখ দুটো ঝাপসা হয়ে এলো। রাহাতের পাশে লাল রঙের শাড়ি পরিহিত একটি মেয়ে দাঁড়িয়ে, মাথায় তার নতুন বউয়ের মতো ঘোমটা। অবশ্য নতুন বউ কেন বলছি, আমি বুঝে গেছি আমার প্রিয় মানুষটি আর আমার নেই, সে অন্য কারো হয়ে গেছে। আমাকে ঘরে রেখে আজ আমার সতী নিয়ে এসেছে সে। তবে কি এটাই ছিল আমার ভয়, অস্থিরতার কারণ? ভেতরে যেতে দেবে না নাকি? শাশুড়ির কথায় নড়ে উঠলাম। ডান দিকে সরে যেতে শাশুড়ি নতুন বউয়ের হাত ধরে ভেতরে নিয়ে গেলেন। রাহাত দাঁড়ালো, আমার সামনে বলল, রুমে এসো, কথা আছে। রুমে এসে দেখতে পেলাম রাহাত বেডে বসে আছে। সে আমার হাত ধরে বলল, তৃষা, তুমি নিশ্চয়ই বুঝে গেছো মেয়েটিকে। তাও বলি, ওর নাম আলিশা। বিয়ে করেছি আমি ওকে। তবে তুমি একদম ভেবো না তোমার জায়গা সে নিতে পারবে না। তোমার সংসার, তোমার রুমের প্রতি আলিশা হস্তক্ষেপ করবে না। আমি শুধুমাত্র ওকে বিয়ে করে এনেছি একটা বেবির জন্য। আমার ঘরে ছোট্ট একটা বেবি চাই তৃষা। তাছাড়া মাও খুব করে বলছিল বিয়ের জন্য। রাহাতের কথার পিঠে ইচ্ছা করলো অনেক কিছু বলতে, কিন্তু কেন জানি পারছি না। গলার মধ্যে পাথর সম কিছু আটকে আছে মনে হচ্ছে। তার থেকে হাত ছাড়িয়ে গালে গড়িয়ে পড়া চোখের পানি মুছে বহু কষ্টে বললাম, নতুন বউ অপেক্ষা করছে তোমার জন্য, যাও। রাহাত করুণ দৃষ্টিতে তাকালো। আমি প্রথমবারের মতো এবার আর গলে যাব না। রিলেশনের 2 বছর ও বিয়ের 9 বছর, সব মিলিয়ে 11 বছরে যাকে চিনতে পারিনি, এখন মাত্র 5 মিনিটে কি বা চিনব? আমি যে এত বছর তার প্রিয়জন নয় প্রয়োজন হয়েছিলাম, তা আজ হাড়ে হাড়ে বুঝে গেছি। এই মুহূর্তে নিজের জন্য নয়, রাহাতের জন্য আফসোস হচ্ছে আমার। যে বাচ্চার জন্য সে আমার ভালোবাসা, বিশ্বাস, ভরসাকে পায়ে ঠেলে অন্য মেয়েকে বিয়ে করে আনলো, সেই বাচ্চা আজ আমার গর্ভে। হ্যাঁ, আমি কনসেপ্ট করেছি। আল্লাহর রহমতে আমার প্রেগনেন্সির 2 মাস চলছে। আজই জেনেছি। রাহাতকে সারপ্রাইজ দেব ভেবে রাতে তার ফেরার অপেক্ষাতে ছিলাম। হা, ভাগ্য আমার, সে ফিরল সাথে নতুন বউ নিয়ে। তুমি তো আমাকে ভালোবেসেছিলে রাহাত, বিয়ের 9 বছর হয়েছিল মাত্র, আরো একটু ধৈর্য ধরতে পারলে না? সম্মানিত ভিউয়ার্স, গল্পটি যদি আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে অবশ্যই শেয়ার করবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।